মন্তব্য নেওয়ার উদ্দেশ্য ভিন্ন ছিল। মানে আরে যাদেরকে আলোচনা শোনাতে চাই, যাদেরকে ওয়াজ শোনাচ্ছি, তাদের দিলে যদি আমার আস্থা, আমার প্রতি ভক্তি, আমার প্রতি ভালোবাসা যদি অগাধ পরিমাণে থাকে, তো আমি আলোচনার ভিতরে যদি একটু ভুল ভাল বলেও ফেলি, তারপরেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কথা কয় না। আর যদি আমার উপরে আস্থা না থাকে, ভালোবাসা না থাকে, তাহলে দেখবেন আমার যদি একটু পানের থেকে চুন খসে, 14 গোষ্ঠী উদ্ধার করে দেবে কিনা, কথা কয় না। তাহলে এগুলো আস্থার ভালোবাসার উপরে হয়ে থাকে। বন্ধুরা আমার, নবী তো কখনো ভুল বলবেন না। আল্লাহ তবে নতুন দাওয়াত তাদের সামনে পেশ করবেন। কুরাইশদেরকে জমায়েত করলেন, ও কুরাইশের ভাইরা রে, আমি মোহাম্মদ তোমাদের দৃষ্টিতে ব্যক্তি হিসাবে কেমন? আমি মোহাম্মদ ব্যক্তি হিসাবে তোমাদের দৃষ্টিতে, নবীজি আমার নিজ বংশীয় লোকদের সামনে করে যেদিন এই মন্তব্য জিজ্ঞাসা করেছিলেন, ওই দিন পয়গম্বরের বয়স ছিল মাত্র 13 বছর। কয় বছর? এই 43 বছর, নাউজুবিল্লাহ। ওই দিন নবীজির বয়স ছিলেন 43 বছর। নবুয়ত পাওয়ার 3-3.5 বছর পরে বন্ধু কুরাইশরা একসাথে বলে উঠল, মোহাম্মদ তুমি আমাদের নজরে কেমন, এটা নতুন করে জানতে চাও কেন? তুমি আমাদের নজরে কেমন, এটা তো আমরা আজ থেকে 27-28 বছর আগে তোমার বয়স যখন 13 বছর ছিল, আমরা তো তখনই তোমার ব্যাপারে আমাদের চূড়ান্ত মন্তব্য করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আবার কোন দিকে ইঙ্গিত হলো? তার মানে হলো নবীজির বয়স যখন ছিলেন 13 বছর, 13 বছর বয়সে কুরাইশেরা আল্লাহর পয়গম্বরের ব্যাপারে একটা মন্তব্য করেছিলেন। আজ 26-27 বছর পরে ওই কুরাইশদেরকে যখন জমায়েত করে বলা হলো, কুরাইশেরা আমি মুহাম্মদ ব্যক্তি হিসাবে তোমাদের দৃষ্টিতে কেমন? কুরাইশেরা ডাক দিয়া বলেন, আল্লাহ 27 বছর আগে তোমার ব্যাপারে যে মন্তব্য ছিল, আমরা ওই মন্তব্য থেকে এক ইঞ্চিও সরে আসি নাই। কি মন্তব্য ছিল? ওয়াল্লাহু লানুসাদ্দিকান্নাহু ফাইন্নাহু আমিন। বাইতুল্লাহ শরীফ নির্মাণ কাজ চলছে, ভালো করে খেয়াল করবেন। এখন নির্মাণ কাজ ভাঙ্গে চুরি আবার নতুন করে নির্মাণ করা হচ্ছে। হজরে আসওয়াদ সেটা জান্নাতি পাথর, জানেন তো? হজরে আসওয়াদ এ কি দুনিয়ার যে কোনো জায়গার পাথর না জান্নাতি পাথর? জান্নাতি পাথর। হজরে আসওয়াদ খুলে রাখা হয়েছে, হজরে আসওয়াদ আবার পুনঃস্থাপনের কাজ চলবে। আল্লাহ কুরাইশদের প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা শাখা গোষ্ঠী ওরা সিদ্ধান্ত নিয়ে ফেললো, এই বরকতি কাজ আমরা আমাদের হাতে সম্পন্ন করব।
আমরা আমাদের হাতে সম্পন্ন করব, অন্য কোন গোষ্ঠীর হাতে আমরা ছেড়ে দিব না। কয় কেন, লাভটা কি হবে? কিয়ামত পর্যন্ত মানুষ আল্লাহর ঘর তওয়াফ করার জন্য আসবে, আর হাজরে আসওয়াদ দেখে ওরা মন্তব্য করবে, অমুকের আওলাদেরা, অমুক গোষ্ঠীর লোকজনেরা এই মোবারক কাজ সম্পন্ন করেছে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষেরা আমাদেরকে স্মরণ করবে, কেবলমাত্র একটু নাম হবে। এতটুকু আশায় প্রত্যেকটা গোষ্ঠীর লোকেরা সিদ্ধান্ত নিলে এই বরকতি কাজ আমরা করব। এ পাশে এক গোষ্ঠী, এ পাশে এক গোষ্ঠী বলে আমরা করব, ও পাশে মনে করেন মোল্লা গোষ্ঠী বলে আমরা ছাড়বো না আমরা করব, ও পাশে বিশ্বের গোষ্ঠী বলে আমরা ছাড়বো না আমরা করব, ও পাশে দফাদারেরা কয়, ওই জায়গায় এই গোষ্ঠী ছিল না, আমি বোঝানোর জন্য বলছি, ও পাশে দফাদারেরা কয় আমরা করব আমরা ছাড়বো না। বাইকে গেল গোষ্ঠীতে গোষ্ঠীতে গন্ডগোল। বন্ধু, এক পর্যায়ে প্রত্যেক গোষ্ঠীর লিডারেরা ঘোষণা দিয়ে দিল, প্রয়োজনে রক্তের বন্যা বয়ে যাবে, তবুও এই কাজ আমরা অন্য গোষ্ঠীর হাতে ছাড়বো না, রক্তের বন্যা হয়ে যাবে। তাহলে কোন পর্যায়ে চলে গেছে এবার বুঝে দেখেন। এখন সিদ্ধান্তে আসা দরকার, সমস্ত গোষ্ঠীর সর্দারদেরকে নিয়ে, সমস্ত গোষ্ঠীর নেতৃত্ব স্থানীয় যারা ছিল তাদেরকে এক সালিশ মিটিং এ পরামর্শ করা হলো। সবাই যখন বসে আছে বাইতুল্লাহ শরীফের সামনে, এখন ফায়সালা একটা হবে। এখন একটা মজলিস পরিচালনার জন্য একজন সভাপতি লাগে কি লাগে না? এই আমাদের এই যে একটা সুন্দর মজলিস চলছে, একজন সভাপতি আছে, আমাকে কয় মিনিট সময় দেওয়া হবে কি হবে না সভাপতি সাহেব নির্ধারণ করবে, কথা কয় না। আল্লাহ মজলিসের সভাপতি কে হবে? আল্লাহ একজনের প্রস্তাব যখন এসে যায়, ওই লোকটা তো যে কোনো এক গোষ্ঠীর লোক নাকি? এবার অন্য গোষ্ঠীরা বলে না না, ও ওই গোষ্ঠীর লোক, ওরে মেনে নেওয়া যাবে না, ওরে যদি সভাপতি বানানো হয় ও কোলটাই নিয়ে কি ফয়সালা দেবে, ও কোলটাই নিয়ে ফয়সালা দেবে। এবার সে একজনের নাম প্রস্তাব করে, এইবার এই গোষ্ঠীর লোকেরা কয় আমরা ওরেও মানিনি, ও তোদের কোলটাই নিয়ে ফয়সালা দেবে। কয় তাহলে দফাদার গোষ্ঠীর অমুক দফাদার রে কও, কয় ও দফাদার গোষ্ঠীর কোলটাই নিয়ে ফয়সালা দেবে, মানি না। বন্ধুরে দ্বন্দ্ব ছিল আগে হাজরে আসওয়াদ, এখন দ্বন্দ্বের মোড় নিল মজলিসের সভাপতি কে হবে? আল্লাহ এক পর্যায়ে সিদ্ধান্ত হলো আগামীকাল সকালে আল্লাহ পাকের ঘরে সর্বপ্রথম যে প্রবেশ করবে সেই হবে আগামীকাল মজলিসের সভাপতি। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার যুক্তিতে কি বলে? যারা রক্তের বন্যা বহিয়ে দিতে চায় প্রয়োজনে, তারা পরের দিন ভোর হওয়ার অপেক্ষায় থাকবে কিনা?
যে আজকে যদি আমরা আগে ঢুকে যেতে পারি কাবা শরীফের ভিতরে, কালকের মজলিসের সভাপতি আমরা হতে পারবো, আমরা আমাদের কোর্টাইনে ফয়সালা দিতে পারবো। কি কথা ঠিক কিনা? কিন্তু বন্ধু, অন্তরের চাবি কাঠি কার হাতে? জোরে কন। আল্লাহ। সব গোষ্ঠীর লোকেরা ঘুমিয়েছে, এই কথাটা আর কারোর খেয়ালের ভিতরে নাই যে ভোর সকালে আগে ঢুকতে পারলেই ফয়সালা আমাদের পক্ষে নেওয়া যাবে। এই কথাটা আর কারোর স্মরণ নাই। আপনার আমার পয়গম্বরের বয়স মাত্র 13 বছর। আল্লাহ 13 বছরের একটা বালক ঘুরতে ঘুরতে সবার আগে কাবা শরীফে ঢুকে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা ভালো করে খেয়াল করো, পয়গম্বর মসজিদে সবার আগে ঢুকে গেলেন। বিকাল বেলা এবার মিটিং শুরু হলো। বিকাল বেলায় সালিশ মিটিং, মজলিসের সভাপতি কে হবে? ওই যে আগে ঢুকেছে সে সভাপতি হবে। এই আগে ঢুকেছিল নবীজি মসজিদ মজলিসের কোনা থেকে হাত উঁচু করেন। 13 বছরের একটা ছেলে হাত উঁচু করলে দেখা যায় না। আল্লাহ বলে, কি হাত উঁচু করেছ, তুমি দাঁড়িয়ে যাও। পয়গম্বর 13 বছরের হবু পয়গম্বর দাঁড়িয়ে গেলেন। নবীজির চেহারা দেখা মাত্রই আল্লাহ সমস্ত কুরাইশরা একই সাথে বলে উঠলো, ওয়াল্লাহি লানুসাদ্দিকান্নাহু ফাইন্নাহু আমিন। আল্লাহর জাতের কসম করে বলি, এই ছেলেটার সিদ্ধান্ত আমরা মেনে নেবই নেব। ফাইন্নাহু আমিন, কারণ আমাদের দৃষ্টিতে এই নগরীতে এই ছেলেটা একমাত্র বিশ্বাসী। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছেলেটাই আমাদের দৃষ্টিতে একমাত্র বিশ্বাসী। এ যে সিদ্ধান্ত দেবে সিদ্ধান্ত মেনে নেব। নবীজি আজ 43 বছর বয়সে জিজ্ঞাসা করেন, আমার কুরাইশের ভাইয়েরা, আমি মুহাম্মদ ব্যক্তি হিসাবে তোমাদের দৃষ্টিতে কেমন? ওরা ডাক দিয়ে বলেন, তোমার ব্যাপারে আমরা 27 বছর আগে যে মন্তব্য করেছিলাম, ওই মন্তব্য, ওই বৈশিষ্ট্যের উপরে তুমি এখনো আছো, আরো বরঞ্চ আমাদের আকীদার বিশ্বাস আরো দৃঢ় হয়েছে। এই 43 বছর পর্যন্ত তোমার হাত খেয়ানত করে নাই, 43 বছর পর্যন্ত তোমার জবান খেয়ানত করে নাই, মিথ্যা বলে নাই, ফাহিশা কথা বলে নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা, লাম ইয়াকুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশা ওয়ালা মুতাফাহিশা ওয়ালা সাখাবান ফিল আসওয়াক। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও রাসূলের উম্মতেরা শোনো, আপনার আমার পয়গম্বরের স্বভাব কেমন ছিল? লাম ইয়াকুন রাসূলুল্লাহ ফাহিশান, নবীজি কর্কশ ভাষী ছিলেন না, ওয়ালা মুতাফাহিশান, মেজাজ যখন খারাপ হয়ে যেত, আমরা অনেক সময় অনেক ভদ্র মানুষ, মেজাজ খারাপ হয়ে গেলে অভদ্র ভাষা মুখ থেকে বের করে ফেলি। কি করেন? একজন ভদ্র মানুষ, শিক্ষিত মানুষ, একজন কি সম্মানিত মানুষ, যখন মেজাজ খারাপ হয়ে যায় ওর আর ওই শিক্ষা দীক্ষার কথা মনে থাকে না, ও কেমন যেন এক পাশ থেকে ধুয়ে দিতে পারলে বাসে, এই কথা কয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা ওয়ালা মুতাফাহিশা, মেজাজ খারাপ করো নবীজি কোনদিন কর্কশ ভাষা মুখ থেকে বের করেন নাই। ওয়ালা সাখাবান ফিল আসওয়াক, বাজারের এক পাশে আসো, তোমার একজন মানুষের প্রয়োজন, একজন ব্যক্তির তোমার প্রয়োজন। আল্লাহ এ পাশ থেকে তুমি চার দোকান থেকে ডাক দাও, এ ভাই, মাঝি ভাই, সাজি ভাই, ডাক দেই কি দেই না? কথা কয় না। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর হাবিবের আখলাক এত উন্নত পর্যায়ের, আল্লাহর হাবিব বাজার থেকে কখনো উঁচু আওয়াজে আর একজনকে তার জীবনেও কোনোদিন ডাকেন নাই। সুবহানাল্লাহ। কার নীতি আর আদর্শ বাস্তবায়নের জন্য তুমি স্লোগান দাও? কার নীতি আর আদর্শ থেকে তোমাকে ষড়যন্ত্র করে সরানো যাবে না বলে তুমি কি হুমকি দাও? আল্লাহ ওই আদর্শের দাপটক্ষণ পর্যন্ত চোখ বন্ধ হয়ে গেল। ভাই, সব আদর্শের দোল শেষ, খাওন শেষ, সব আদর্শের দোল শেষ, খাওন শেষ। এখন শুরু হবে ওই পয়গম্বরের আদর্শের দোল। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি মিল্লাতি এ বন্ধু, মিল্লাতে রাসূলুল্লাহ, রাসূলের আদর্শের উপরে সারা জীবন যেই নেতার আদর্শ বাস্তবায়নের জন্য জীবন দিতে চেয়েছো, সারাটা জীবন যেই নেতার আদর্শ বাস্তবায়নের স্বপ্ন লালন করেছো, হুমকি আর ধমকি দিয়েছো, ষড়যন্ত্র করেও সরানো যাবে না বলে মন্তব্য করেছো, তোমাকে বলা হবে আল্লাহ ওই নেতার স্লোগানের উপরে তোমাকে দাফন করবো। কয় না না না, খবরদার কাজটা করেন না। ওই আদর্শের দৌড় চোখ বন্ধ হওয়া পর্যন্ত, কথা কয় না, চোখ বন্ধ হওয়ার পরে আমার উভয় জীবনের, হ্যাঁ, আমার সফলতার আদর্শ, হ্যাঁ, আমার মুক্তির পথ আর তরিকাত হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে সহিটা বুঝার তৌফিক দান করেন। নবুয়তি 23 বছরের জিন্দেগি পুরাটাই হলো আপনার জন্য জান্নাতে যাওয়ার পথ, জান্নাতে পাওয়ার পথ। নবীর 23 বছরের পুরো জীবনে যা ছিল আপনার পুরো জীবনে তাই থাকবে। ওই কাজগুলো যদি মদিনার রঙে রঙিন হয়ে যায়, আপনার কাজগুলো যদি মদিনার তরিকায় হয়ে যায়, দুনিয়ার মানুষ হয়তো বা আপনাকে দুনিয়াদার বলবে, কিন্তু কোরআন ও সুন্নাহ বলেন আপনি একজন দিনদার, কোরআন ও সুন্নাহ তো বলেন আপনি একজন জান্নাতের পথের পথিক। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, লম্বা কথা বলা উদ্দেশ্য ছিল না, তো এলাকার মাহফিল সেই হিসেবে কিছু কথা বললাম। এরপরে আসবো, কিছু আবেগ প্রকাশ করা দরকার। আপনারা জানেন যে ময়দানে আজ আপনারা কোরআনের আওয়াজ শোনার জন্য যে ময়দানে কি জমায়েত হয়েছেন, এই ময়দানটা কিন্তু এই এলাকার ভিতরে সব থেকে।